আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে দর্শকদের উদ্দেশ্যে আমি কিছু ভালো কিছু প্লে মেশিন কালেকশন নিয়ে আসলাম। যারা বাসা বাড়ির জন্য খুব ভালো একটা মেশিন খুঁজছেন আমাদের কাছ থেকে, তো আজকে তাদের উদ্দেশ্যে সেই ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সম্পূর্ণ জুকি সার্ভো মেশিন নিয়ে আসলাম।
এগুলো কি একদম প্যাকেট ছাড়বো না ভাই?
জি, এক বছর নতুন সার্ভো দিয়ে, যারা একবার কম টাকা একটা রিজনেবল ভিতরে মেশিন চান, একবার ফ্রেশ কোয়ালিটি, তো আজকে তাদের উদ্দেশ্যে আমার ভিডিওটা।
তো ভাই আপনারা তো বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকেন।
আলহামদুলিল্লাহ বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিস করে থাকি, চৌষট্টি জেলা আলহামদুলিল্লাহ।
তো ভাই কেউ যদি নেয় তো কত টাকা অ্যাডভান্স করা লাগবে ভাই?
সর্বোচ্চ আপনি অ্যাডভান্স করতে পনেরোশো টাকা, পনেরোশো।
পনেরোশো টাকা।
জি,
তো ভাই কি দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে যারা বাসার জন্য একটা কম প্রাইসে একটা মেশিন খুঁজেন আমাদের কাছে একবার ফ্রেশ ভিতরে, আজকে আমি ওই ভাইদের ওই ভাবিদের উদ্দেশ্যে যারা এই ধরনের মেশিন চান, একবার টেবিল স্ট্যান্ড সবকিছু আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ, এর ভিতরটা আরো ফ্রেশ আলহামদুলিল্লাহ, খুবই ফ্রেশ।
অনেক ফ্রেশ ভাই।
তো যারা এই ধরনের ফ্রেশ গুলো চান, মেশিনের সাউন্ড শুনে আওয়াজ খুবই ভালো, সবকিছু আপনার মনের মতো হবে আলহামদুলিল্লাহ।
তো ভাই এগুলো আপনার কাছে কতগুলো কালেকশন আছে ভাই?
এগুলা আছে প্রায় আলহামদুলিল্লাহ প্রায় পঞ্চাশ পিসের মতো কালেকশন।
পঞ্চাশ পিস কালেকশন ভাই।
জি আলহাম ভাই, আপনি নিচে অপশন দেখেন, আমরা কোথায় প্রত্যেকটি মোটর করতে আমরা সব সার্ভো দিয়ে বেশি, প্রত্যেকটি মোটর নতুন সার্ভো দিয়ে, নিউ সার্ভো মোটর, কোনো সেকেন্ড হ্যান্ড না, সব নতুন মোটর দিয়ে। তো যারা এইটা নিতে চান, দাম দিচ্ছে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে,
জি, বারো হাজার পাঁচশো একেবারে। তো আলহামদুলিল্লাহ যারা নিতে চান কুরিয়ার সার্ভিসে ভালো লাগবে এক হাজার টাকা, মোট তেরো হাজার পাঁচশো টাকা পরে আপনার হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। তাহলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলাম, মোট তেরো হাজার টাকা পড়বে কুরিয়ার সার্ভিস ভাড়া সহ তেরো হাজার টাকা।
মানে ভাড়া সহ তেরো হাজার টাকা, কুরিয়ার সার্ভিসের ভাড়া সহ তেরো হাজার
হ্যাঁ বারোশো, জি তেরো হাজার টাকা আলহামদুলিল্লাহ। এটা একবারে এই মাসের জন্য অফার, এটা জি এই মাসের জন্য অফার চলবে শুধু কুরিয়ার সার্ভিস বারোশো তেরো হাজার টাকা ইনশাল্লাহ।
মানে অফার দিয়ে দিচ্ছেন নাকি?
তো যারা বাসা বাড়ির জন্য মেশিনগুলো নিতে চান অবশ্যই এই মেশিনটা সবচেয়ে ভালো।
তো এগুলো মানে বাসা বাড়ি বা বিভিন্ন ছোট কারখানা গার্মেন্টস তাদের জন্য,
হ্যাঁ জি জি অনেক ভালো। অনেকে মনে করেন যে ভাই গ্যারান্টি আসলে আছে কিনা, আসলে এই মেশিনের নষ্ট হওয়ার মতো এমন কোনো কিছু নাই যে নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। তো আলহামদুলিল্লাহ
মানে আপনার অটো মেশিনে বিভিন্ন পার্টস পাতি থাকে, তো এটা কোনো পার্টস পাতি নাই।
হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ ঠিক, কিন্তু এটা যদি আপনার নষ্ট করতে চান আলহামদুলিল্লাহ দুই চার পাঁচ বছর কিছু হবে না।
আচ্ছা ভাই সার্ভো মোটর বলেন, সার্ভো মোটরের সুবিধা কি ভাই?
সারো মোটর সুবিধা হচ্ছে আপনার বিদ্যুৎ বিল কম আসবে, মোটর শব্দ নেই, আওয়াজ নেই, একবারে মনের মতো আলহামদুলিল্লাহ খুবই ভালো,
তো এগুলো তো সব ভাই সুইং কমপ্লিট না?
একবারে ফুল শিলি কমপ্লিট। আপনি শুধু বাসায় নিবেন আর কাজ করবেন, এই কাজ থাকবে আপনার।
আচ্ছা,
এখন অনেকে কোন যে ভাই প্রতারিত হওয়ার চান্স আছে কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ আপনি আমাদের কাছে এগুলো অপশনে প্রতারিত হওয়ার কোনো চান্স না আলহামদুলিল্লাহ।
তো তারা যদি চায় তো আপনাদের এখানে এসে মেশিন চালিয়ে নিতে পারে।
চালিয়ে নিতেও পারবেন, আর যদি বিশেষ করে ইনশাল্লাহ করে সার্ভিস নিতে পারবেন। আমরা তো সবসময় কুরিয়ার সার্ভিস করেই থাকি আলহামদুলিল্লাহ।
আচ্ছা জি, আপনারা অ্যাভেলেবেল আপনার কুরিয়ার সার্ভিস করে থাকেন।
তো এছাড়া দেখেন, হ্যাঁ জি জি এছাড়া দেখেন আরো কিছু কালেকশন আছে দেখতে পাচ্ছেন, কালেকশনটা আলহামদুলিল্লাহ আছে অ্যাভেলেবেল।
জি ভাই, তো আপনার ঠিকানাটা বলবেন ভাই,
তো যারা ঠিক আছে আপনার Savar Baipail E P Z Balibhadra stand, Talpatti road, zero one six seven five five zero six seven nine four.
phone number ভাই?
আবারও বলি, এই মেশিনটা আপনার কুরিয়ার সার্ভিসে বারোশো তেরো হাজার টাকা, এতে কোনো ডিসকাউন্ট অপশন নাই, একবারে বাটার ফিক্সড প্রাইস তেরো হাজার টাকা, এটা কুরিয়ার সার্ভিস বারোশো। তো এগুলো মেশিন কোথায় একেবারে ফ্রেশ কোয়ালিটি। বা একটু পিছন অংশ দেন, পিছন সাইডটা, এগুলো মেশিনের সাউন্ড এত সুন্দর আলহামদুলিল্লাহ, খুব মিষ্টি আওয়াজ, এক সাউন্ড নাই বললে চলে, একেবারে টেবিল দেখতে যেরকম সুন্দর, কাজটা ভালো, আপনার খুবই ভালো। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন আবার।